ফেল করলে তো সমস্যা নেই, দুই বিষয় ফেল করলে আমি কলেজে উঠে যাব।
কলেজে পড়ালেখা করব, আবার স্কুলে যে দুই সাবজেক্টে ফেল করলাম, দুই সাবজেক্টে আবার পরীক্ষা দিতে হবে রিটেক।
ফেল করি যদি আমরা কলেজ লাইফে চলে যাই, তাহলে বাচ্চারা তার পড়াশোনার প্রতি আগ্রহ থাকবে না।
তারা পড়ার প্রতি অনীহা এসে যাবে। তারা মনে করবে যে দুইটা সাবজেক্টে ফেল করলে আমাদের কিছু হবে না, আমরা পরবর্তীতে এটা হচ্ছে পরীক্ষা দিয়ে আবার পাশ করতে পারবো।
আমার মনে হয় যে আমাদের স্কুল লাইফটা হচ্ছে 10 বছরের, SSC পরীক্ষাটা হচ্ছে 10 বছরের একটা জ্ঞান, যেটা হচ্ছে আমরা সারা 10 বছর যেটা পড়লাম সেটা আমরা SSC-তেই করতে পারি। তো SSC-তে যদি আমরা ফেলই করি, ফেল করে যদি আমরা HSC-তে যাই, তাহলে তো এটা লাভ হয় না। কারণ আমরা যে 10 বছর কী শিখলাম সেটা কিন্তু আমাদের SSC-র ফল হয়, সেটার উপর কিন্তু আমাদের রেজাল্টটা ডিপেন্ড করছে। তো আমরা যদি সহজে ইজিলি ফেল করি, যদি আমরা কলেজ লাইফে চলে যাই, তাহলে বাচ্চারা তার পড়াশোনার প্রতি আগ্রহ থাকবে না। তখন তারা ভাববে যে ওকে, ফেল করলে তো সমস্যা নেই, দুই বিষয় ফেল করলে আমি কলেজে উঠে যাব। তখন তারা একটা অনীহা চলে আসবে, তারা পড়াশোনা থেকে দূরে চলে যাবে। এখন বাচ্চারা এভাবেই পড়াশোনা করতে চায় না। এখন তার বিভিন্ন কাজে আসক্ত হয়ে পড়ে, বিভিন্ন ফোন, কম্পিউটার, খেলাধুলা, খুব পড়াশোনার প্রতি খুবই অনীহা থাকে তাদের। তো এক্ষেত্রে তারা আরও সুযোগ পেয়ে যাবে, যেহেতু ফেল হলে সমস্যা নেই, কলেজে উঠাই যাবে। তো সেক্ষেত্রে পড়াশোনা শিক্ষার্থীরা আরও পিছিয়ে যাবে।
স্কুলটা শেষ করে স্কুলের ধাপ, তারপরে আমরা কলেজে উঠি। যখন আমরা কলেজে পড়ালেখা করব, আবার তাছাড়া আবার স্কুলে যে দুই সাবজেক্টে ফেল করলাম, দুই সাবজেক্টে আবার পরীক্ষা দিতে হবে রিটেক, তো এতে একটা ঝামেলা পড়ে যায়। আর তাছাড়া স্টুডেন্টদের মধ্যে যদি এরকম একটা ইয়ে না থাকে যে আমার আগেরটাই ফেল হয়েছে তো আমি কলেজে পড়ালেখা করতেছি, মানে ভাল লাগে না ব্যাপারটা, কেমন যেন একটা আমার কাছে আনইজি ফিল হয়।
পড়াশোনার আগ্রহটা হারিয়ে ফেলবে কিনা?
অবশ্যই অবশ্যই আগ্রহ হারিয়ে ফেলবে, যে এর কাছে ইজি মনে হইতেছে সব কিছু। আমরা SSC পরীক্ষা দিছি, অনেক কষ্ট করছি, পড়ালেখা করে পাশ করছি, তারপরে SSC গিয়ে ভর্তি হয়েছি। আর এখন যদি ইজিভাবে যে দুইটা সাবজেক্টে ফেল করলাম তো আমি আবার চলে গেলাম SSC-তে, তো এর কাছে ইজি লাগবো যে আমি তিন সাবজেক্টেও ফেল করলে কোনো সমস্যা নাই, আমি পিছনে থাকতে পারবো, ওইটা পড়ালেখা অনীহা আসবে।
আমরা তো হচ্ছে 2020 সালে SSC দিয়েছিলাম, তো আমাদের সময় 70% সিলেবাস ছিল, কিন্তু তা আমাদের সবগুলো বিষয়ে পরীক্ষা হয়েছিল এবং কলেজে ওঠার ক্ষেত্রে আমাদের GPA 5 পেয়ে হচ্ছে ভালো কোনো কলেজে চয়েস দেওয়া লাগতো। তারপরে আমাদের কোনো একটা কলেজ পাইতাম, তারপরে আমরা সেখানে হচ্ছে পছন্দ মতো কলেজে, তারপরে নাম্বার অনুযায়ী বা GPA 5 অনুসারে আমরা হচ্ছে অন্য কলেজে পড়ার সুযোগ পাইতাম। আর যদি আমাদের ছোট বয়সের যারা আছে তারা যদি এবার SSC দেয়, আর তারা যদি দুইটা পরীক্ষায় ফেল করলেও যদি হচ্ছে কলেজে পড়ার সুযোগ পায়, আবার পরে যদি সেটা রিটেক দিতে হয়, অবশ্যই এটা হচ্ছে তাদের পড়ালেখার প্রতি প্রভাব ফেলতে পারে এবং পড়ালেখার প্রতি অনীহা আসবে আবার বলে আমার মনে হয়।
আগের নিয়মটা ভালো ছিল, যেখানে আমরা হচ্ছে পরীক্ষা দিয়ে তারপর রেজাল্টের অনুযায়ী আমরা ভর্তি হতাম। একটা রেজাল্ট আসতো, সেখানে আমরা একটা চয়েস দিতাম, একটা কলেজে দিতে গেলে একটা পয়েন্ট লাগতো। যেমন একটা কলেজে দিতে গেলে আমার 3.5-এর নিচে হবে না। তো সেখানে বাচ্চারা দুইটা বিষয় ফেল করেই চান্স পেয়ে যাবে, তো এটা তো ভালো হবে না সেখানে। আর আমরা যখন পরীক্ষা দিতাম, যে রেজাল্টটা যখন আসতো তখন আমাদের কলেজে ওঠার একটা আগ্রহ থাকতো। আর এখন বাচ্চারা কোনো আগ্রহ কাজ করবে না, তারা ভাববে যে পরীক্ষা দিলাম হয়ে গেল, পাশ ফেল আসলে তো আমরা চান্স পাবোই। তো সেক্ষেত্রে তাদের পড়াশোনা খুবই খারাপের দিকে যাবে আমার বলে মনে হচ্ছে। তাই ভাবছি আগের নিয়মটাই ভালো ছিল।
আমার মনে হয় যে আগে যে ইয়াটা আসছে, মানে সবগুলো বিষয়ে পরীক্ষা দেওয়া আর পাশ করা, জিপিএ 5 পাওয়া, আগের যে নিয়মটা ছিল ওটা থাকলেই ভালো হয়।